ওলফিয়া গ্লোবোসা মাছের বিকল্প খাবার বিষয়ক এক কর্মশালা অনুষ্ঠিত হয় বৃহস্পতিবার। প্রজ্ঞা ভবনের তিন নং হলে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। এই দিনের কর্মশালার উদ্বোধন করেন বিজ্ঞান প্রযুক্তি ও পরিবেশ দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা। উপস্থিত ছিলেন মৎস্য দপ্তরের আধিকারিক সহ অন্যান্যরা। এক সাক্ষাৎকারে মন্ত্রী অনিমেষ দেববর্মা বলেন, মাছের জন্য একটি বিকল্প খাবার তৈরি করা হয়েছে। এই খাবারের নাম ওলফিয়া গ্লোবোসা। ওলফিয়া গ্লোবোসা একটি মাছের একটি অর্গানিক খাবার। বাণিজ্যিকভাবে এই ওলফিয়া গ্লোবোসার উৎপাদন ও মৎস্য চাষিরা যেন সহজে এই ওলফিয়া গ্লোবোসা পেতে পারে তার জন্য এই দিনের কর্মশালার আয়োজন করা হয়েছে।
এই উলফিয়া খেয়ে খুব বেশি করে বড় হতে পারবে এবং অর্গানিক। আজকের দুনিয়াতে সবচাইতে বেশি ইম্পর্টেন্স হচ্ছে যে অর্গানিক ফুড খাওয়া। সবখানে কিন্তু অর্গানিকের উপর গুরুত্ব দেওয়া হচ্ছে। তো এই যে অর্গানিক খাওয়াটা সৃষ্টি হলো, এটাকে আজকে আমরা আলোচনা করব এবং কমার্শিয়ালি এটাকে কিভাবে প্রোডাকশন করা যায় এবং সস্তা দামে যেন আমাদের মাছ চাষিরা এটা পেতে পারে, তার ব্যবস্থাপনার লক্ষ্যে কিন্তু আজকের এই ওয়ার্কশপ।
জাগো অগ্নিবরণী ত্রিনয়নী সকল মোহনাশিনী মাগো, তুমি জাগো। আজ শরতের আকাশে বাতাসে তোমার মঞ্জিরধ্বনি ধ্বনিত হয়ে উঠেছে দিকে দিগন্তে। আনন্দে ধরিত্রী আজ গীত মুখরা।
মা আসছেন, আমরাও আসছি। পাড়ায় পাড়ায় অলিগলিতে আপনাদের সাথে দেখা হচ্ছে পুজো মণ্ডপে। সেরা প্রতিমা, সেরা মণ্ডপ, সেরা আলোকসজ্জা, সেরা থিম, সেরার সেরা সহ বিভিন্ন ক্যাটাগরিতে আমাদের বিচারকরা বেছে নেবেন আপনার শারদশ্রী শ্রেষ্ঠ পুজো। গজদেবতা মণ্ডপে পৌঁছানোর আগেই আপনি পৌঁছে যান নিউজ টুডের অফিসে। একুশ সেপ্টেম্বর মহালয়ার দিনেই থাকছে রেজিস্ট্রেশনের শেষ দিন, তাই আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা Dhaleshwar road number one, Agartala, Paschim Tripura. Phone করুন six nine zero nine three seven one five five six এই নম্বরে। আমরা এবারও আসছি নিউজ টুডে শারদোৎসব শারদশ্রী দু হাজার পঁচিশ নিয়ে।